শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে নতুন একটি cookingvideo নিয়ে। আজকে শেয়ার করছি মৌরলা মাছের চচ্চড়ি। তো আমি কি করে করলাম, তো চলো সঙ্গে থাকো। প্রথমে এই যে দেখো মৌরলা মাছগুলোকে জলে ভিজিয়ে রেখেছি, যেহেতু আগের দিন এনেছি।
এটা চচ্চড়ি করব।
তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। একটা ছোট্ট আলু কুচিয়ে দিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, ছোট একটা টমেটো। মশলার মধ্যে দিয়েছি রাঁধুনি, জিরে, কাঁচা লঙ্কা। কড়াইতে তেল দিয়ে দিলাম। এইবার জিরে, রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভাজা হলে প্রথমে আলুটা দিয়ে দেব। এই যে আলুটা দিয়ে দিলাম, ছোট্ট একটা আলু দিয়েছি, যেহেতু মাছও কম সেই অনুযায়ী, আর ছোটো মাছের জন্য ওই জন্য পাতলা করে আলু কেটে দিয়েছি, আলু ভাজার মতন করে। তারপর আলুটা একটু ভাজা হতে একটু নুন দিয়ে দিয়েছি। তারপরে একটু ভেজেই তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর হচ্ছে টমেটো একসঙ্গে দিয়ে দেবো দুটোই। এইবার সমস্ত একসঙ্গে আর একটু ভেজে নেব। অল্প করে নুন দেবো, যেহেতু মাছে নুন মাখানো আছে সেই জন্য বেশি নুন দেবো না এখন। একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটু ভাজা হতেই এবার দিয়ে দেব মাছগুলো। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দেবো। আলাদা করে ভাজিনি, আমি এভাবেই করছি চচ্চড়িটা। একবারে মাখিয়েও বসাতে পারতাম, তো আমি এরকম করেই করছি। মাছটা দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এই মাছের জন্য একটু তেলটা বেশি লাগে, সর্ষের তেলে করলে বেশি হয়, ভালো হয়। তারপর মাছটা আলু সব একসঙ্গে ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু নুন। আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছি। এবার যে আমি বেটে রেখেছিলাম মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। তার মধ্যে আছে রাঁধুনি, জিরে, কাঁচা লঙ্কা, আদা, অল্প করে আদা, একদম সামান্য আদা, সব দিয়ে দিলাম। মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। দিয়ে এবার আর একটু নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো, যাতে আলুটা মাছটা সেদ্ধ হয় সেই অনুযায়ী। খুব বেশি ঝোলের প্রয়োজন নেই, যেহেতু চচ্চড়ি। এইবার সেদ্ধ হওয়ার মতন টুকুই দিতে হবে।
ব্যাস হয়ে গেছে কষানো, তেল ছেড়ে গেছে। এবার অল্প একটু জল দিয়ে দেবো, মশলার বাটির হাফ বাটি জল দিয়ে দেবো যাতে একটু সেদ্ধ হয় সেই অনুযায়ী। দিয়ে গ্যাসের হিটটা মিডিয়াম ফ্লেমে এবার ঢাকা চাপা দিয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্য হতে, 5 মিনিটের জন্য হতে দিতে হবে।
অমান্য করি না। কিন্তু তাহলে তুই ইসে করবি কি করে? লিখবি কিন্তু।
এইরকম করেই আমি করে থাকি। তোমরা যদি মনে করো ধনে পাতা দেবে সেটা দিতে পারো, তো আমি দিতে ভুলে গেছি, মনে নেই, তো এইভাবেই আমি করলাম। এবার ঢাকা চাপা দিয়ে হতে দিলাম। তারপরে এই যে দেখো ঢাকাটা খুলে নিয়েছি, তার আগে একবার নেড়ে দিয়েছিলাম। ব্যাস আর একটু টানিয়ে নেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে মৌরলা মাছের চচ্চড়ি। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধু কমেন্ট করে অবশ্যই বলবে, ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে পাশে থাকবে। তো চলো তাহলে এখনকার মতন টাটা, আবার আসবো অন্য কোনো সময়।